বন্ধুরা, একবার এইভাবে মাংস বানিয়ে দেখুন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভীষণ ভালো লাগবে। এখানে নুন, হলুদ, সরিষার তেল, পেঁয়াজ কুচি, জায়ফল, জয়িত্রী, টক দই, টমেটো কুচি আর রসুন দিয়ে ভালো করে তিরিশ মিনিট ম্যারিনেট করে নিয়েছি। কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, গোটা জিরে, ধনে গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর দুটো পেঁয়াজ কুচি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমি এখানে চারটে আলু দিয়েছি, কারণ আমাদের আলুটা একটু বেশি খাওয়া হয়। আলুটাকে একদম ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। সেই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, এরপর তেলের মধ্যে পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি সেখানে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব মাংসটা। Nomoskar bondhura, Ghoroa Meye চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন। দেখুন, আমার মাংসটা বেশ ভালো করেই কষানো হয়ে গেছে। এরপরে আমি মাংসটার মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে রান্নাটা করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর এইভাবে বাচ্চাদেরও খেতে ভীষণ ভালো লাগে। এরপর আমি মাংসের মধ্যে জল ঢেলে দিয়েছি। যেহেতু আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, সেই জন্য জল ঢেলে দেওয়ার পরে আমি থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর মাঝে মাঝে একটুখানি নাড়াচাড়া করে দেখতে হবে মাংসটা হয়ে গেছে কি না। তো বন্ধুরা দেখুন, আমার মাংসটা প্রায় হয়েই এসেছে। আমার মাংস একদম তৈরি হয়ে গেছে। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে।